এখানে যে রড দেখতেছি সেগুলো তো ক্লিয়ার আছে, আর ওই যে উপরে মরিচা মানে ওইগুলো রড দেখা যাচ্ছে, ওগুলো আমি ভালো দেখিনি। তবে রড তো বেশি দিন রাখলে একটু উপরে একটু ইয়ে দাগ আসে, সেরকম থাকলেও থাকতে পারে হয়তো। আসলে এই এখান থেকে যাচ্ছিলাম, সাংবাদিক বৃন্দ আমাকে দেখে দাঁড় করালো এবং আমাকে নিয়ে নতুন ভবন মাদ্রাসার, সুন্দরমহল দাখিল মাদ্রাসার নতুন ভবনের একটা ভীম, নতুন ঢালাইকৃত ভীমের ভীমের নিচে দিয়ে পানি পড়তেছে, আমি নিজের চোখে দেখেছি। এটা হয়তো বা কোনো ত্রুটি হয়েছে কিনা সেটা আমি এখনো বিস্তারিত জানতে পারিনি, তবে পানি পড়তেছে এটা আমি দেখেছি। এই আর কি।
তো সেই সব কাজের মান কি মনে হয় আপনার কাছে?
সেই হিসাবে কাজের মান, কাজ যেদিন ঢালাই হচ্ছিল সেদিন আমি এক গুলি আসছিলাম এখানে, তখন আমার কাছে খারাপ মান মনে হয়নি যে ওরা ঢালাই দিচ্ছিল, কিন্তু রডের ব্যাপারে যে কথাবার্তা হচ্ছে এগুলো তো আমি খুব বেশি ভালো বুঝি না, সেই হিসাবে হয়তো রডের ব্যাপারে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলেও সেটা আমার জানা নেই। তবে আমি পানি পড়তেছে এখন এটা দেখতেছি আর কি।
তা-
হ্যাঁ, ছাদের এই যে ভীমের নিচে দিয়ে পানি পড়তেছে এটা দেখতেছি।
তো তো
এটা যদি ঠিক করা না হয় তাহলে ভীমের ক্ষতি হতে পারে বা ছাদের ক্ষতি হতে পারে, এটা একটা ত্রুটি বলে মনে করি আমি।
আমি দেখেছি হচ্ছে ছয়টা আর চারটে, চারটে বালি, ছয়টা খোয়া, হ্যাঁ, আর একটা মাটি, এক ব্যাগ মাটি।
তাহলে অনিয়ম হয়েছে তিনটা দেন।
এই আসলে ভালো, আমার কাছে তো ভালো না,
খুব বাজে এরকম বলতে হবে।
আমার কাছে কিন্তু ভালো না।
আচ্ছা, তো আ- আপনারা স্থানীয় লোকজন যখন এরা কাজ
হ্যাঁ, এই স্থানীয় লোকজন আমায় আমার কোথায় কোনো মূল্য আছে নাই? হ্যাঁ,
কেন মূল্য নেই কেন?
মূল্য এ তো বড় বড় নেতা কোথা আছে
এখন আপনি তো আর নেতার তা খান না, নেতাও আপনার তা খায় না, সবাই তো স্বয়ংসম্পূর্ণ।
না,
তো এখন আহ, মানে আহ, বলেননি কেন বা মূল্য নেই কেন?
মূল্য নেই। আমার ছিল আমার গায়ে, তো এই জন্য আমার মূল্য নেই।
সোফার কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ, সব আর কিছু বলিনি, ওই আসে দেহে টেহে ঘুরে টুরে তারপরে এই নিয়ে যে সিঁড়িটা করলো, হ্যাঁ দেখলাম আর বললাম যে দাদি এই অবস্থায় কি সিঁড়ি করা যায়? ব্লক সব নিচে হয়ে গেছে। হুম, আর যেভাবে ই করতে হয়, হ্যাঁ, তা সব কিচ্ছু করিনি ওইভাবে, মানে খালি ওই দেশে আর সাফাইন দিতে গেছে।
রডের ক্লিয়ার কাভার ছিল না, আমি তো ক্র্যাক করে।
মোহাম্মদ রবিউল ইসলাম।
আচ্ছা, তো আসলে এই যে সার্বিক যে বিষয়গুলো আমাদের চোখে বাদ দিচ্ছে বা আপনার চোখে বাদ দিচ্ছে, এই যে যেমন একটা দেখেন এই এরকম টুকটাক বেশ ত্রুটি বিচ্যুতি আমাদের কাছে আছে, তো এই সার্বিক বিষয়টা আসলে আপনি কেমন ভাবে দেখছেন বিষয়টা একটু বলেন তো, কাজের এই সমস্যাগুলো কেন?
আমি যতটুকু বুঝি সেটুকু হচ্ছে এটা ভুল হয়েছে, যে এটা ভুল হয়েছে আর কি।
এইদিকে ফিরে কন, এইদিকে। আচ্ছা, মানে কি বল হয়েছে এইদিকে, তো কি ভুল হয়েছে?
ভুল হয়েছে যে চারটে রডের মনে করেন ডিস্টেন্সটা এক জায়গায় হয়ে গেছে তিনটা রড, এই আর কি ভুল।
আচ্ছা, আর ওই যে ওই- ও- ওই জায়গায়
অনুষ্ঠান স্যারেরা ঢালাইতে যারা শিক্ষকরা ছিল, সাথে আমি আমাদের এই যারা আইছিল স্টাফের লোক, তাদের জন্য খাওয়া দাওয়া হয়েছে।
আচ্ছা, এই ঠিকাদার প্রতিষ্ঠান কি?
রূপা ইন্টারফেয়ার।
তখন আপনার ইঞ্জিনিয়ার সাহেব ছিলেন, উনি থাকা অবস্থায় তো ঢালাই করছেন।
হ্যাঁ,
তো এই যে রড বাঁধার যে অনিয়ম বা এই যে ছোট ছোট যে ত্রুটি বিচ্যুতিগুলো, এগুলো ওনার চোখে পড়েনি বা উনি দেখেনি?
এখন উনি দেখেছে কিনা এটা তো আমি বলতে পারবো না, দেখলি তো অবশ্যই ভুল হওয়ার কথা ছিল।
না না, উনি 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 আপনাদের সঙ্গে কি ব্যাপারে কোনো কথা বলছে?
না না, আমাদের কাছে বলিনি, হয়তো উনি দেখতে পাইনি হয়তো।
উনি দেখতে পায়নি, তার মানে উনি ভুল করছে।
ওনার কাজ হলো ওই ওই না টেবিল।
মানে উনি ভুল করছে।
এখন যদি না দেখে তাহলে ভুল, আর যদি দেখে ই করে সেটা তাহলে ওনার গাফিলতি, ওর জন্যই আমি কি বলবো।
উনি উনি কি স্পটে উপস্থিত ছিলেন?
স্পটে উপস্থিত ছিলেন, এখানে বসেছিলেন আগে মাথা
আচ্ছা, তো উনি যদি স্পটে উপস্থিত থাকবেন তা আমরা তো এই আপনার এই কাজ সম্পর্কে কিছুই বুঝি না। আমরা না বুঝেই যখন আমাদের চোখে বাঁধতেছে, তখন উনি তো এই দপ্তরের কর্তা, তার তো অবশ্যই বোঝা উচিত। তার মানে উনি এখানে বসে আছে আছে আপনারা ঢালাই করছেন, উনি দেখেননি, এটা তো তো হতে পারে না, এটা তো অস্বাভাবিক একটা ব্যাপার হয়ে যায়, তাই না? তার মানে উনি দেখছেন।
ঢালাই দেখেছে। এখন এই জায়গায় রড দেখেছে যে ঝামেলা, এটা আমি দেখিনি, আমি বলতে পারবো না।
না না, আপনি
কারণ
সালাম ভাই,
জি, ওই যে ফোন দিছিলাম, আপনি মনে হয় আমাকে দেখলে চিনবেন। বিষয়টা হচ্ছে কি, এখানে আপনার
দায়িত্ব তো অবশ্যই আছে, কমিটি মাদ্রাসা কর্তৃপক্ষের দায়িত্ব আছে এবং তারা থাকেই কাজ বুঝে নেছে। ইঞ্জিনিয়ার ছিল, আমি তো যাইনি, আমার আমার একজন ম্যানেজার পাঠাই, হ্যাঁ আমি তো আর যাইনি, ইঞ্জিনিয়ার ছিল, কমিটি ছিল, আমি সিমেন্ট বালি পাথর সব দিছি, আপনারা কাজ বুঝে কমিটি বুঝে নেছে কাজ, আমি তো আর যাইনি।
জি
এখানে অনিয়ম যদি হয় ওটা ইঞ্জিনিয়ারের জন্য হয়েছে, কমিটি যদি কিছু হয় আমি ভাই জানি না, আমি তো যাইনি।
না না
কি ঠিক করা যায় আমি ঠিক করে দেবো, যদি ঠিক করা যায় আমি ভাই ঠিক করে দেবো, এইটুকু কথা দিচ্ছি। কারণ ও জায়গায় আমার, আমি ও জায়গায় ব্যবসা করতে যাইনি, আমার কাজটা আমি আমার এক বন্ধুর কাজ আমি তার নামে করতে গেছিলাম, করতে যেয়ে আমি ওই সমস্ত ছোট কাজ করিনি, বুঝছেন?
না, সে তো আমি জানি।
আমি আমি সমস্ত ছোট কাজ করিনি।
হুম
আপনার ওই আপনাকে যে এমপি ক্যান্ডিডেট ইজাজ, হ্যাঁ সে আমার নামে কাজ করে, হ্যাঁ সে আমার নামে কাজ করে, সে আমার নামে অনেক কাজ করে।
হুম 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 হুম
তাই ইদানিং তো এই যে এই যে নির্বাচনের আরো অনেক আগের থেকে, এই মানে পনেরোই আগস্টের পর সে আপাতত কন্ট্রাক্টারি করতেছে না, হ্যাঁ মানে আর কি পাঁচই আগস্টের পরে সে আর কন্ট্রাক্টারি করতেছে
না না না, হ্যাঁ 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 ঠিক।
ওইটা লাস্টে
না,
হুম
দিবানি, ওইটা
কারণ সে রাজনীতির একটা পর্যায়ে না যেয়ে সে এ সমস্তের মধ্যে যাবে না। আর সে যদি এমপি হয়ে যায়, সে যদি এমপি হয়ে যায় তাইলে তো সে তো নিজে কিছু করবে না, লোক দিয়ে করাবে, তাই না? আর ওই জায়গায় আমার ওই জায়গায় যে সামনে আছে না রবিউল, ওরে একটু বলে আসেন কি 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 ঠিক করতে হবে, ওরে বলে আসেন, আমি ঠিক করে দেবো।
জি ভাই।